হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আজকে হচ্ছে কিছু বডি ক্রিম দেখো, মানে বডি হোয়াইটেনিং ক্রিম। অনেকে হচ্ছে ক্রিমটা মুখে দেয় ম্যাক্সিমাম, কিন্তু হাত পা কালোই থাকে, তাদের জন্য হচ্ছে হাত পায়ের জন্য। ওকে বলেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনাদের জন্য নিয়ে আসলাম luxury hundred percent seven X body whitening cream.
Okay.
আপনারা যারা দীর্ঘদিন ধরে দেখা যাচ্ছে যে যে কোনো ক্রিম ট্রিম ব্যবহার করে আপনারা হয়তো বা ত্বকটাকে ফর্সা করে ফেলছেন, কিন্তু দেখা যাচ্ছে যে আপনার ঘাড় কালো কিংবা হাতের করগুলো কালো, শরীরের সাথে ম্যাচ হচ্ছে না, পাগুলো কালো, তাদের জন্য আমি বলবো যে আমাদের এই লাক্সারি বডি ক্রিমটা আপনি ব্যবহার করবেন, ইনশাল্লাহ ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট পুরো বডি ধবধবে সাদা হয়ে যাবে।
হুম।
তবে হ্যাঁ, অনেক যদি বেশি কালো হয় সেই ক্ষেত্রে দুইটা ব্যবহার করতে হবে। আর আপনি দুইটা একসাথেও নেওয়ার দরকার নেই। ফার্স্ট টাইম আপনি একটা নেবেন, নেওয়ার পরে আপনি যদি মনে হয় যে জিনিসটার মান ভালো ই ভালো, তখন আপনি না হলে আরেকটা নিলেন। তবে আমাদের পণ্যটা হান্ড্রেড পার্সেন্ট কাজ করবে, মেড ইন থাইল্যান্ডের মানি ব্যাক গ্যারান্টি। পুরো শরীর ফর্সা হয়ে যাবে, ছেলে মেয়ে যাদের ঘাড় কালো আছে কিংবা হাত পাও কালো আছে সব হয়ে যাবে। ফেজের সাথে আপনার মুখমণ্ডলের ম্যাচিংটা চলে আসবে। Hundred percent money back guarantee. এটার ওজন হচ্ছে চারশো গ্রাম। চারশো গ্রাম একটা চলে যাবে দেড় মাস। এটার মূল্য হচ্ছে মাত্র বারোশো টাকা।
ওকে
এটার মূল্য হচ্ছে মাত্র বারোশো টাকা। হান্ড্রেড পার্সেন্ট কাজ ইনশাল্লাহ ইনশাল্লাহ। কাজ না হলে আমরা টাকা ফেরত দিয়ে দেবো। সেই ক্ষেত্রে অবশ্যই আপনাকে মেমোটা যত্ন করে রাখতে হবে। মেমো ছাড়া কিন্তু আমরা আপনাদের কোনো কথাই গ্রহণযোগ্য হবে না, কারণ আমাদের কাস্টমারের সংখ্যা অনেক বেশি। তবে হ্যাঁ, আমাদের পণ্যটা আপনি যদি একবার নিতে নিয়ে দেখতে পারেন, তবে ইনশাল্লাহ আপনি আমাদের পার্মানেন্ট কাস্টমার হয়ে যাবেন। ঠকবেন না, এতটুকুই আমি বলতে পারি। ট্রাই করে দেখতে পারেন, আমরা আপনাদেরকে ঠকাবো না। আপনারা যদি চান সরাসরি আমাদের শপে চলে আসতে পারেন, Dhaka Elephant Road, Eastern Mallika shopping mall, দোকান নম্বর জি উনচল্লিশ, শাহপরান মধ্যকন্যাল। অথবা আপনাদের এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, এখানেও সরাসরি কল করতে পারেন, zero one seven triple three one two four nine eight. ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ পঞ্চাশ টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। ক্যাশ অন ডেলিভারি, আপনি যেখানেই নিতে চান হোম ডেলিভারি পেয়ে যাবেন।
ওকে।
আল্লাহ হাফেজ, আপনারা ভালো থাকবেন।
তো friends, keep watching my channel, take care, আল্লাহ হাফেজ।